আপনি যদি আপনার ভালোবাসাকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করেন, তাহলে আপনি বলতে পারবেন না যে আপনি তাকে সত্যিকারে ভালোবেসেছিলেন। অথবা কেউ যদি আপনাকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে না দেখেন, তাহলে আপনি বলতে পারবেন না সেই মানুষটি আপনাকে সত্যিকারে ভালোবেসেছিল। তাই মাঝে মাঝে ভালোবাসা সম্পর্কে কিছু নিত্য নতুন ঝামেলা থাকা জরুরি, হারিয়ে যাওয়া জরুরি, সব কিছু ভেঙে শেষ হয়ে যাওয়া জরুরি। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমি যে মানুষটাকে ভালোবাসি তাকে কেন কষ্ট দেব। এতে করে আপনি বুঝতে পারবেন যে এতদিন আপনি সত্যিকারে ভালোবাসার মানুষের সাথে ছিলেন না ছিলেন না। যাকে মন থেকে ভালোবাসলেন তাকে পাওয়ার জন্য যদি কিছুই না করেন, তাহলে আপনি তাকে ভালোবাসলেন নাকি তার সাথে সময় কাটালেন। আচ্ছা, আপনি একটু ভেবে দেখুন তো, আজ পর্যন্ত যারা ভালোবাসার জন্য যুদ্ধ করেছে তারা কি কখনো হার মানেনি? তারাও কিন্তু জয়ী হয়েছে। এটাই হচ্ছে পরিশ্রম। দেখে নাও এবং চিনে নাও নিজের প্রিয় মানুষটির অচেনা সেই মুখ, যা তুমি কখনোই থাকতে দেখোনি। দূরে গিয়ে যা প্রকাশ হয় সেটা ভুল নয়, সেটাই সত্যি, কারণ তখন সে স্বাধীন হয়ে যায়। যদি সে দূরে গিয়ে তোমাকে পেতে বিধাতার কাছে যায়, তাহলে তুমি বুঝে নিও সেই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে। যদি তোমার জন্য তার ন্যূনতম সম্মান হারায়, তাহলে বুঝে নিও সে তোমার থেকে সম্মান পেতে চায়। এমন মানুষগুলোকে জীবন থেকে হারাতে দিও না। এই মানুষগুলো এখন দুর্বল, এখন শুধু টাকার সুন্দরের খেলা চলে। ভালোবাসা তো এখন আর সবার কপালে জোটে না।